আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে ব্লক ভিত্তিক সামাজিক স্বাস্থ্যকর্মী পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন ব্লকে নিয়োগ করানো হচ্ছে এবং যোগ্যতা কী চাওয়া হয়েছে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে ডিসেম্বর মাসের 15 তারিখে। এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। এবার আমরা যোগ্যতা সংক্রান্ত বিষয়গুলো দেখে নেব। 1 নম্বরে রয়েছে আবেদনকারীকে অবশ্যই বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন অথবা বিধবা মহিলা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে আপনি যে এরিয়ার জন্য আবেদন করবেন সেই এরিয়া বা এলাকার স্থানীয় বাসিন্দা হতে হবে, তবে আবেদন করানো যাবে। তৃতীয় নম্বরে রয়েছে এই পদের জন্য আবেদন করতে হলে বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 22 থেকে 40 বছরের মধ্যে বয়স থেকে থাকলে আবেদন করতে পারবেন এবং বয়সের হিসেব হবে 1/12/2023 অনুসারে। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে নিয়োগের ক্ষেত্রে মাধ্যমিক পাশকে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই সমস্ত পদের জন্য আবেদন করবেন। এই পদের জন্য আবেদন করতে হলে অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা Notification link থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অ্যাপ্লিকেশন জমা করতে হবে এই অ্যাড্রেসে: To the member secretary and SDO, Asha Selection Committee, Kalimpong, Office of the Block Development Officer. এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন জমা করতে হবে এবং অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন বা লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন জমা করানো যাবে। এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলস দেখে নেব। এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো ভিলেজ ওয়াইজ এবং সাব সেন্টার ওয়াইজ দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেগুলো বিস্তারিত দেখে নেবেন। 1 নম্বরে রয়েছে name of the block Kalimpong 1, এই ব্লকের অধীন নিয়োগ করানো হবে। গ্রাম পঞ্চায়েত নাম রয়েছে নিমবং এবং ডোংরা, এই দুটি গ্রাম পঞ্চায়েতের অধীন নিয়োগ করানো হবে এবং সাব সেন্টার এবং ভিলেজ ওয়াইজ ভ্যাকেন্সিগুলো দেখে নেবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে কালিম্পং 2, এই ব্লকে 4টি গ্রাম পঞ্চায়েতের অধীন কর্মী নিয়োগ করানো হবে, সে সংক্রান্ত বিষয়গুলো দেখে নেবেন। নোটিশটি প্রকাশিত হয়েছে Asha selection committee, Kalimpong sub division, Kalimpong, office of the sub divisional officer, Kalimpong Sadar, Kalimpong. Kalimpong জেলার দুটি ব্লকের অধীন সামাজিক স্বাস্থ্যকর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।